So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে বুইয়া পাস আসছে, অর্থাৎ এপ্রিল মাসের বুইয়া পাস বা সিজন 16-র বুইয়া পাস। তো এপ্রিল মাসের বুইয়া পাসের পুরোপুরি কনফার্ম ফুল রিভিউ তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
शाबाश बेटा।
এপ্রিল মাসের বুইয়া পাসের মধ্যে যে সমস্ত আইটেমগুলো আসছে সমস্ত আইটেমের পুরোপুরি ফুল রিভিউ তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে OB44 আপডেটের পরে যে সমস্ত গান স্কিনগুলো আসছে, গোলালের স্কিনগুলো আসছে, এছাড়াও আরও অনেকগুলো আইটেমের তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। এছাড়াও থাকছে OB44 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে লেজেন্ডারি আরও একটা ইভো বান্ডেল আসছে, তো লেজেন্ডারি ইভো বান্ডেলটা কবে আসছে আর এই লেজেন্ডারি ইভো বান্ডেলের ফার্স্ট লুকটা তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও আরও কয়েকটা ইনগেম আপডেট থাকছে আজকের এই ভিডিওতে।
এই সময় কম, শুরু করো।
তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
বলেন কি?
चलिए शुरू करते हैं।
বন্ধুরা, প্রথমে ইন্ডিয়া সার্ভারের জন্য স্পেশাল একটা আপডেট দিয়ে দিই। ফাইনালি ইন্ডিয়া সার্ভারে কিন্তু হোলি ইভেন্টটা শেষ হচ্ছে 28শে মার্চ, আর 29শে মার্চ থেকে কিন্তু ইন্ডিয়া সার্ভারে স্টার্ট হয়ে যাবে রামাদান ইভেন্টটা, এবং 29শে মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত কিন্তু ইন্ডিয়া সার্ভারে চলবে রামাদান ইভেন্টটা, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর রামাদান ইভেন্ট স্পেশাল গ্যারেনা একটা ব্যানার লঞ্চ করেছে, যে ব্যানারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ব্যানারের উপরে আছে একটা ফিমেল বান্ডেল, একটা প্যানেল স্কিন, একটা প্যারাশুটের স্কিন। তো এই তিনটে রিওয়ার্ড মিলে কিন্তু গ্যারেনা একটা ব্যানার লঞ্চ করেছে। তো এছাড়াও কিন্তু আরও অনেকগুলো রিওয়ার্ড গ্যারেনা ফ্রিতে দেবে। তো একের পর এক সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে সমস্ত কিছু ফুল রিভিউ করে দেখাবো। বাট বিডি সার্ভারে কিন্তু রামাদান ইভেন্টটা স্টার্ট হয়ে গিয়েছে, বেশ কয়েকদিন হচ্ছে। আর ইন্ডিয়া সার্ভারে কিন্তু 29শে মার্চ থেকে স্টার্ট হয়ে যাবে রামাদান ইভেন্টটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম।
अच्छा।
তো বন্ধুরা, এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই OB44 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত লেজেন্ডারি আইটেমগুলো আসছে। তো লেজেন্ডারি কিছু গান স্কিন, গোলালের স্কিন আগের একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো আজকে তোমাদেরকে আরও কিছু গান স্কিন দেখিয়ে দিচ্ছি এবং গোলালের স্কিন কয়েকটা দেখাবো। তো তোমরা এখানে একটা গান স্কিন দেখতে পাচ্ছ, USPর একটা গান স্কিন। এটা কিন্তু জাস্ট নর্মাল একটা অ্যাবিলিটির সঙ্গে নর্মাল একটা স্কিন থাকছে, ঠিক আছে। আর হতে পারে এই গান স্কিনটা আমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাবো, যেটা কিন্তু কিছু ক্রিয়েট বক্স আমরা ফ্রিতে পাবো। আর যাদের লাকটা ভালো থাকবে তারা কিন্তু এই বক্সের থেকে পার্মানেন্ট পেয়ে যাবে এই গান স্কিনগুলো, ঠিক আছে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে কনফার্ম জানিয়ে দেবো। তো USP 2 গান স্কিনটাও কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে একটা পারাঙের স্কিন দেখতে পাচ্ছ। পারাঙের স্কিনটা কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে, আর এটা কিন্তু লেজেন্ডারি একটা পারাঙের স্কিন থাকছে। তো এরপরে তোমরা এখানে লেজেন্ডারি একটা ব্যাটের স্কিন দেখতে পাচ্ছ। তো ব্যাটের স্কিনটা কিন্তু দেখতে খুবই স্পেশাল থাকছে, ঠিক আছে, এবং দেখতে কিন্তু ভালোই লাগছে, যেহেতু লেজেন্ডারি টাইপের একটা ব্যাটের স্কিন এবং লাইটিং অ্যানিমেশনটাও কিন্তু খুবই ভালো লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
তো এরপরে একটা লেজেন্ডারি প্যানের স্কিন আসছে। তো OB44 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে একটা লেজেন্ডারি প্যানের স্কিন দেখতে পেয়ে যাচ্ছি, যে প্যানটাতে নিয়ে কিন্তু আমরা মাছ ভাজা করতে পারবো, ঠিক আছে। মাছ ভাজাগুলো কিন্তু আমরা দেখতে পাবো কিন্তু খেতে পারবো না, ঠিক আছে। তো যাই হোক, এরকম একটা প্যানের স্কিন আসছে। তো এরপরে তোমরা এখানে একটা লেজেন্ডারি কাটানার স্কিন দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু লেজেন্ডারি কাটানার স্কিন থাকছে, বাট এছাড়াও কিন্তু আরও একটা লেজেন্ডারি কাটানার স্কিন আসছে, যেটা কিন্তু তোমাদেরকে আগের ভিডিওতে রিভিউ করে দেখিয়ে দিয়েছিলাম, যে কাটানার স্কিনটা ছিল কিন্তু ইভো কাটানা স্কিন 2.0, ঠিক আছে। তো সেটা তোমরা এখনও পর্যন্ত যদি না দেখে থাকো তাহলে এই ভিডিও শেষে তোমরা একটা ভিডিও দেখতে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো এটাও কিন্তু নর্মাল একটা কাটানার স্কিন থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপরে কিন্তু একটা পারাঙের স্কিন দেখতে পাচ্ছ। এই পারাঙের স্কিনটা কিন্তু খুবই স্পেশাল একটা পারাঙের স্কিন থাকছে, আর এই পারাঙের স্কিনটা কিন্তু আমরা হাইপার বুকের মধ্যে দেখতে পেয়ে যাবো। OB44 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে প্যারাডক্স একটা হাইপার বুক আসছে, তো সেই হাইপার বুকের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে আরও একটা প্যানের স্কিন দেখতে পাচ্ছ। এই প্যানের স্কিনটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে এবং এক কথায় বলা যায় যে OB44 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে কয়টা প্যানের স্কিন আসছে তার মধ্যে সবচেয়ে সেরা এই প্যানের স্কিনটা, ঠিক আছে। তো এরপরে তোমরা এখানে একটা সাইতের স্কিন দেখতে পাচ্ছ। তো এই সাইতের স্কিনটাও কিন্তু আমরা হাইপার বুকের মধ্যে দেখতে পেয়ে যাবো। OB44 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে প্যারাডক্স হাইপার বুকটা আসছে, তো এই হাইপার বুকের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই লেজেন্ডারি সাইতের স্কিনটা। দেখতে কিন্তু খুবই স্পেশাল লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ সাইতের স্কিনটা। তো এছাড়াও তোমরা এখানে একটা SVD গানের স্কিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু নর্মাল একটা অ্যাবিলিটির সঙ্গে থাকছে এবং এটা কিন্তু নর্মাল একটা SVDর গান স্কিন থাকছে, ঠিক আছে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, বাট এটা কিন্তু লেজেন্ডারি না। তো এরপর তোমরা এখানে আরও একটা গান স্কিন দেখতে পাচ্ছ, VSK94-এর গান স্কিনটা কিন্তু BR র্যাঙ্কসেন 39 স্পেশাল আমরা ফ্রিতেই পেয়ে যাবো এই VSK94-এর গান স্কিনটা। তো এরপর তোমরা এখানে একটা প্যানের স্কিন দেখতে পাচ্ছ, তো এই প্যানের স্কিনটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো, ঠিক আছে। হতে পারে র্যাঙ্ক সিজন স্পেশাল আমরা কিন্তু এই প্যানের স্কিনটা সবাই ফ্রিতে ক্লেম করে নিতে পারবো। তো এরপরে তোমরা এখানে আরও একটা পারাঙের স্কিন দেখতে পাচ্ছ। তো এই পারাঙের স্কিনটাও কিন্তু নর্মাল একটা পারাঙের স্কিন থাকছে, এই পারাঙের স্কিনটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। BR rank 39 special আমরা কিন্তু ফ্রিতেই পেয়ে যাচ্ছি। তো এরপরে একটা M500-এর গান স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু খুবই লেজেন্ডারি একটা M500-এর গান স্কিন থাকছে এবং লুক এবং ডিজাইন থেকে শুরু করে খুবই স্পেশাল থাকছে গান স্কিনটা দেখতে এবং অ্যাবিলিটিটা কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি। বাট এরপরে তোমরা এখানে আরও একটা আমেজিং লেভেলের M60 গান স্কিন দেখতে পাচ্ছ, খুবই লেজেন্ডারি একটা M60-র গান স্কিন থাকছে, এর অ্যাবিলিটিটাও কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি, ঠিক আছে। তো এরপরে তোমরা এখানে একটা লেজেন্ডারি কিংফিশার গানের স্কিন দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই ইউনিক লাগছে কিংফিশার গান স্কিনটা এবং যেমন দেখতে অ্যাবিলিটিটাও কিন্তু খুবই সেরা একটা অ্যাবিলিটি থাকছে এই কিংফিশার গান স্কিনটা, ঠিক আছে। তো তোমাদের কেমন পছন্দ হচ্ছে এই কিংফিশার গান স্কিনটা অবশ্যই কমেন্ট করবে। তো এরপরে তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি VSS এর গান স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু অনেকদিন পরে আমাদের গেমের মধ্যে আসছে আরও একটা লেজেন্ডারি VSS এর গান স্কিন, ঠিক আছে। তো এই গান স্কিনটাও কিন্তু OB44 আপডেটের পরে আমরা দেখতে পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে আরও একটা সাইথের স্কিন দেখতে পাচ্ছ। তো এই সাইথের স্কিনটাও কিন্তু খুবই লেজেন্ডারি এবং দেখতে কিন্তু খুবই ভালো লাগছে এবং যে কিংফিশার গান স্কিনটা দেখালাম, তো সেই কিংফিশার গান স্কিনের সঙ্গেই কিন্তু আমাদের গেমের মধ্যে আসবে এই সাইথের স্কিনটা। তো এরপর তোমরা এখানে একটা গ্যানাডের স্কিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু বুইয়া পাশের স্পেশাল একটা গ্যানাডের স্কিন থাকছে। এছাড়া আরও একটা গ্যানাডের স্কিন দেখতে পাচ্ছ, তো মোটামুটি OB44 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে বেশ অনেকগুলো গ্যারান্টির স্কিন আসছে। তো একের পর এক তোমরা এখানে সমস্ত গ্যারান্টির স্কিনগুলো দেখতে পাচ্ছ। এটা কিন্তু খুবই স্পেশাল একটা গ্যারান্টির স্কিন থাকছে, ঠিক আছে। তো এই গ্যারান্টির স্কিনটা কিন্তু খুবই সেরা থাকছে, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু তোমরা এখানে যে গ্যারান্টির স্কিনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হাইপার বুকের স্পেশাল। তো এরপরে যে গোললের স্কিনটা দেখতে পাচ্ছ, এই গোললের স্কিনটা কিন্তু আমরা বুইয়া পাশের মধ্যে দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো খুবই স্পেশাল কিন্তু থাকছে এই গোললের স্কিনটা। এবং এছাড়াও তোমরা এখানে আরও একটা গোললের স্কিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু হাইপার বুকের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো। খুবই লেজেন্ডারি একটা গোলালের স্কিন এবং দেখতে কিন্তু খুবই ভালো লাগছে এই গোলালের স্কিনটা, ঠিক আছে। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুবই স্পেশাল এবং স্পেশাল একটা থিমের উপর ডিপেন্ড করে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই গোলালের স্কিনটা। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগছে এই গোলালের স্কিনটা। তো এরপরে তোমরা এখানে আরও একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ, এই গোলালের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে। এক কথায় বলা যায় OB44 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে কয়েকটা গোলালের স্কিন আসছে, প্রত্যেকটা গোলালের স্কিন কিন্তু খুবই মারাত্মক লুক এবং ডিজাইনের সঙ্গে আসছে আমাদের গেমের মধ্যে। এছাড়াও তোমরা এখানে আরও একটা গ্যারান্টির স্কিন দেখতে পাচ্ছ। তো এই সমস্ত আইটেমগুলোর পুরোপুরি ফুল রিভিউ পেয়েছি, তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো এছাড়াও কিন্তু আরও কতকগুলো লেজেন্ডারি গান স্কিনের রিভিউ তোমাদেরকে আগের একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম এবং সেখানে কিন্তু লেজেন্ডারি ইভো কাটানা স্কিন আসছে আমাদের গেমের মধ্যে আরও একটা OB44 আপডেটের পরে। তো সেই লেজেন্ডারি ইভো কাটানা স্কিন 2.0টাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো এই ভিডিও শেষে তোমরা একটা ভিডিও দেখতে পেয়ে যাবে, সেখান থেকেই কিন্তু দেখে নিতে পারো। ফাইনালি OB44 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে আরও একটা লেজেন্ডারি মারাত্মক ইভো কাটানা স্কিন আসছে, তো সেই ইভো কাটানা স্কিন 2.0 স্কিনটা তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা এরপরে থাকছে পরবর্তী বুইয়া পাস, অর্থাৎ এপ্রিল মাসের বুইয়া পাস বা সিজন 16-র বুইয়া পাস। তো বুইয়া পাস করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এক লেভেলেই বুইয়া পাসের স্পেশাল ফিমেল বান্ডেলটা পেয়ে যাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ ফিমেল বান্ডেলটা। তো ফিমেল বান্ডেলটা দেখতে কিন্তু খুবই সেরা লাগছে, যেহেতু কালার কম্বিনেশন থেকে শুরু করে বান্ডেলের সঙ্গে আমরা একটা লাইটিং অ্যানিমেশনও দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু এনিমি কিল করলে এবং এনিমিকে নকডাউন করলে কিন্তু বান্ডেল থেকে একটা লাইটিং অ্যানিমেশন দেবে, ঠিক আছে। তো এটা থাকছে কিন্তু বান্ডেলের এক্সট্রা একটা অ্যাবিলিটি। তো বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। এছাড়াও কিন্তু বুইয়া পাশের স্পেশাল আমরা একটা লেজেন্ডারি G18-এর গান স্কিন পুরোপুরি পার্মানেন্ট নিয়ে নিতে পারবো। যারা যারা বুইয়া পাসটা নেবে শুধুমাত্র তারাই কিন্তু পার্মানেন্ট পাবে। এছাড়া কিন্তু 10 লেভেলে গেলে আমরা বুইয়া পাসের স্পেশাল একটা ফ্রি ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবো, ঠিক আছে। তো এছাড়া তো আগড়া বাগড়া আইটেম থাকছেই, যেমন প্রত্যেক বুইয়া পাসের মধ্যে থাকে। তো এরপর তোমরা এখানে সমস্ত আইটেমগুলো দেখতে পাচ্ছ। তো এই সমস্ত আইটেমগুলো তো থাকবেই। এরপরে 20 লেভেলে গেলে ফ্রি একটা ব্যানার পেয়ে যাবে, আর বুইয়া পাসের স্পেশাল কিন্তু একটা কার স্কিন পেয়ে যাবে। যারা কিন্তু বুইয়া পাসটা নেবে তারা কিন্তু এই কার স্কিনটা পুরোপুরি পার্মানেন্ট পেয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে 30 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা স্কাই বোর্ডের স্কিন দেখতে পেয়ে যাবে, যে স্কাই বোর্ডের স্কিনটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। এরপরে কিন্তু 40 লেভেলে গেলে বুইয়া পাসের স্পেশাল লেজেন্ডারি গ্যারান্টির স্কিনটা কিন্তু পেয়ে যাবে। যারা যারা বুইয়া পাসটা করবে শুধুমাত্র কিন্তু তারাই পাবে, ঠিক আছে। আর এরপরে কিন্তু 50 লেভেলে গেলে বুইয়া পাসের স্পেশাল লেজেন্ডারি G18-এর গান স্কিনটা পুরোপুরি পার্মানেন্ট পেয়ে যাবে। যারা বুইয়া পাস করবে না তারা কিন্তু 50 লেভেলে গেলে ফ্রি একটা আফতার পেয়ে যাবে, ঠিক আছে। আফতারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই আফতারটা কিন্তু ফ্রিতেই পেয়ে যাবে 50 লেভেল কমপ্লিট করলেই। তো এরপরে কিন্তু 60 লেভেলে গেলে বুইয়া পাশের স্পেশাল লেজেন্ডারি ব্যাটের স্কিনটা পেয়ে যাবে। তো ব্যাটের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ মোটামুটি নর্মাল টাইপের থাকছে।
জাস্ট লাইটিং অ্যানিমেশনের সঙ্গে। তো 70 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল ব্যাকপ্যাকের স্কিনটা পেয়ে যাবে। তো ব্যাকপ্যাকের স্কিনের লুক এবং ডিজাইনটা কিন্তু পুরোপুরি সেরা থাকছে এবং বলা যায় যে আমাদের গেমের মধ্যে আগেও কিন্তু এরকম একটা ব্যাকপ্যাকের স্কিন এসেছিলো, তো ঠিক সেই ব্যাকপ্যাকের কপি থাকছে কিন্তু এই ব্যাকপ্যাকের স্কিনটা। তো এরপরে কিন্তু 70 লেভেলে গেলে আমরা বুইয়া পাসের স্পেশাল একটা ফ্রি মাস্ক পেয়ে যাবো, যেটা কিন্তু বুইয়া পাস না করেও 70 লেভেল কমপ্লিট করলে আমরা এই ফ্রি মাস্কটা ক্লেম করে নিতে পারবো। তো এরপরে 80 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা লুট বক্সের স্কিন আমরা ফ্রিতে পেয়ে যাবো। হতে পারে লুট বক্সের স্কিনটা ফ্রিতে আমরা নাও পেতে পারি, ঠিক আছে। তো প্রি অ্যাক্সেসের মধ্যে একটু গড়বড় হয়ে গিয়েছে, বাট 90 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল আমরা লেজেন্ডারি গোলালের স্কিনটা পেয়ে যাবো। তো গোলালের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই স্পেশাল এবং ইউনিক লাগছে কিন্তু দেখতে গোলালের স্কিনটা, ঠিক আছে। তো এরপরে 100 লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল আমরা মেল বান্ডেলটা ক্লেম করে নিতে পারবো। তো মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বান্ডেলটার লুক এবং ডিজাইনটা কিন্তু পুরোপুরি সেরা থাকছে এবং বান্ডেলের যে কালার কম্বিনেশনটা এবং বান্ডেলের সঙ্গে আমরা যে এক্সট্রা অ্যানিমেশনটা দেখতে পেয়ে যাবো, এনিমি কিল করলে এবং এনিমিকে নকডাউন করলে আমরা কিন্তু বান্ডেলটা থেকে একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। তো এই বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এছাড়াও কিন্তু তোমরা এখানে সমস্ত রিওয়ার্ডগুলো আরও একটু ভালোভাবে দেখতে পেয়ে যাচ্ছ, যে সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু মেন মেন আইটেম থাকছে, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সমস্ত আইটেমগুলো কিন্তু থাকছে বুইয়া পাসের মধ্যে। তো এই এপ্রিল মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু কয়েকদিন পরেই আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি এপ্রিল মাসের বুইয়া পাসটা, তো এপ্রিল মাসের বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এছাড়াও কিন্তু বুইয়া পাসের স্পেশাল যেটা থাকছে 100 লেভেল কমপ্লিট করলে কিন্তু আমরা মে মাসের বুইয়া পাসের উপরে একটা ডিসকাউন্ট দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু 20% ডিসকাউন্টের মাধ্যমে আমরা মে মাসের বুইয়া পাসটাও নিতে পারবো, ঠিক আছে। তো এপ্রিল মাসের বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা এরপর থাকছে আমাদের গেমের মধ্যে পরবর্তী CS rank season 24 start হচ্ছে কিন্তু এপ্রিল মাসের 1 তারিখ থেকে। আর এপ্রিল মাসের 1 তারিখ থেকে CS rank season 24 start হওয়ার সঙ্গে সঙ্গে আমরা এই সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পেয়ে যাবো। একটা স্কাইবোর্ডের স্কিন, সঙ্গে কিন্তু একটা গোরজার গান স্কিনও আমরা ফ্রিতেই পেয়ে যাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ গোরজার গান স্কিনটা। তো গোরজার গান স্কিন আমরা ফ্রিতে পাচ্ছি, খুবই স্পেশাল থাকছে। তারপর হিরোইকের ড্রেসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো হিরোইকের ড্রেসটাও কিন্তু ফিমেল ক্যারেক্টারের স্পেশাল একটা হিরোইকের ড্রেস থাকছে। এরপরে তোমরা এখানে হিরোইকের আফতার এবং ব্যানারটা দেখতে পাচ্ছ। তো এই সমস্ত আইটেমগুলো আমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছি। এরপরে মাস্টারের ব্যানার এবং আফতারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো মাস্টারের ব্যানার এবং আফতারটা কিন্তু আমরা মাস্টারে গেলেই ফ্রিতেই পেয়ে যাবো। এরপরে ইলাইট মাস্টারে গেলে কিন্তু আমরা এই ব্যাটের স্কিনটা পেয়ে যাবো। তো ব্যাটের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, জাস্ট নর্মাল থাকছে কিন্তু ব্যাটের স্কিনটা। তো এরপরে কিন্তু ব্যানার এবং আফতারগুলো দেখতে পাচ্ছ, এই সমস্ত ব্যানার এবং আফতারগুলো কিন্তু গ্র্যান্ড মাস্টারের, ঠিক আছে। তো যাই হোক, আমাদের গেমের মধ্যে কিন্তু পরবর্তী CS rank season 24 start হচ্ছে এপ্রিল মাসের 1 তারিখ থেকে। আর এপ্রিল মাসের 1 তারিখে বেলা 2:30টার থেকে কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে পরবর্তী CS rank season 24। তো তোমরা যে যেই CS rank season 24-এর র্যাঙ্ক পুশ করতে চাও তারা কিন্তু অবশ্যই মোবাইলের চার্জ 100 কমপ্লিট করে রাখবে, যেহেতু বেলা 2:30 থেকে কিন্তু CS rank season 24 start হচ্ছে। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে দুটো বান্ডেলের ছবি দেখতে পাচ্ছ। ফাইনালি OB44 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে লেজেন্ডারি ইভো বান্ডেল যেটা আসছে, তো সেই লেজেন্ডারি ইভো বান্ডেলের পুরোপুরি ফুল লুক।
তো সামনে তোমরা এখানে একটা লুক দেখতে পাচ্ছ, এটা কিন্তু থাকছে বেগুনি কালারের লুক, আর পেছনে একটা কিন্তু বান্ডেলের লুক দেখতে পাচ্ছ, এটা কিন্তু হলুদ কালারের লুক, ঠিক আছে। তো এই দুটো বান্ডেল কিন্তু মিলে একটা ইভো বান্ডেল হবে, আর সেই সঙ্গে কিন্তু আমরা বান্ডেলের স্পেশাল আমরা একটা লুক চেঞ্জের ইমোটও দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। আর এই বান্ডেলটা আমাদের গেমের মধ্যে কবে আসবে, তো এখানে কিন্তু গ্যারেনা একটা ডেট মেনশন করে দিয়েছে 5/2024, মানে মে মাসে কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা। তো মে মাসে কিন্তু আমাদের গেমের মধ্যে আসবে, বাট ডেটটা কিন্তু পুরোপুরিভাবে মেনশন করেনি, বাট গ্যারেনা কিন্তু শুধুমাত্র এটাই জানিয়ে দিয়েছে মে মাসে আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি আমরা আরও একটা নতুন লেজেন্ডারি ইভো বান্ডেল, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি মে মাসে আমাদের গেমের মধ্যে আমরা আরও একটা লেজেন্ডারি ইভো বান্ডেল দেখতে পেতে চলেছি, আর এই বান্ডেলটাও কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো টোকেন হুইল ইভেন্টের মধ্যে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে কনফার্ম জানিয়ে দেবো। এবং বান্ডেলটার পুরোপুরি ফুল রিভিউ পেয়ে গেলে OB44 আপডেটের সঙ্গে সঙ্গে তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
ठीक, ओके भाई।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।